আলাইকুম। আমি এম এ রউফ, সিলেট। আমি বকুল কবিরাজের শিষ্য। আমি সিলেটে কাজ করতেছি, আল্লাহর রহমতে মানুষের সেবা করতেছি। বকুল কবিরাজের আশীর্বাদ নিয়ে যে যতটা কাজ আমি করলাম, এ পর্যন্ত সব কাজও মোটামুটি সফলতা পাইলাম। যে আমি যারা বকুল কবিরাজের আরও যারা শিষ্য আছেন, আমি প্রত্যেকেরে কইমু যে আপনারা ধৈর্য সহকারে আপনারা কাজ করেন, মানুষের সেবা করেন, লোভ লালসা বাদ দিবেন। লোভ লালসা বাদ দিয়ে যদি আপনারা এই বকুল কবিরাজের আশীর্বাদ নিয়া, বকুল কবিরাজরে যদি আপনারা খুশি করিয়া যদি আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ প্রত্যেকের কাজ খুব সুন্দরভাবে হবে। আমি কাজ করতেছি আল্লাহর রহমতে, এ পর্যন্ত যতটা কাজ করছি আল্লাহর রহমতে অতটা কাজ আমার হইছে। আমি এর আগে সাংবাদিকতা করতাম, প্রায় 25 বছর আমি সাংবাদিকতা করছি। আমি প্রথম আলো এবং যুগান্তর এবং বিভিন্ন পত্রিকায় আমি কাজ করছি দীর্ঘদিন, এবং চ্যানেল I, ATN Bangla, এগুলোতে আমি কাজ করছি। কিন্তু আজকে আমি বকুল কবিরাজের মানে সন্ধান পাইয়া ওনার সংস্পর্শে আজকে আমি সব কিছু বাদ দিয়া আমি মানুষের সেবা করিয়ার, যে উনি যে শিক্ষা আমারে দিছইন, এই শিক্ষায় আজকে আমি মানুষের সেবা করতাম পারিয়ার। মানুষ আমার কাছে আর মানুষের সেবা পার একমাত্র ওনার আশীর্বাদ এবং ওনার যে শিক্ষাটা উনি যে আমাকে যে শিক্ষাটা দিছইন, এই শিক্ষায় আজকে আমি অনেক দূর পর্যন্ত মানে মাইল ফলক প্রদর্শন আমি করলাম। যে আপনারা যারা আছইন বকুল কবিরাজের শিষ্য, বাংলাদেশ, ভারত বা অন্যান্য দেশে, আমি অনুরোধ করবো আপনারা সব সময় বকুল কবিরাজরে আপনারা স্মরণ করুক্কা, ওনারে আপনারা দেখুক্কা, ওনারে ভালোবাসেন, উনি আপনাদেরকে যা দিবেন ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে আপনারা কেউ আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না, আপনারা সামনের দিকে অগ্রসর হতে পারবেন। আর কি বলবো যে আজকে সিলেটে এই মুহূর্তে আমার গুরুজি বকুল কবিরাজ, তিনি আমার বাসায় আছেন। আমি এই যে কথা বলতেছি, উনি শুনছেন এবং উনি এই একদিনের ভিজিটে সিলেটে আসছেন এবং শাহজালাল উনি জিয়ারত করছেন এবং আমারে আরও অনেক শিক্ষা দিছেন, যে শিক্ষায় আমি মনে করিয়ার যে আগামী দিনে আমি যতটা কাজ করবো, আল্লাহর রহমতে সব কাজও আমি সফলতা পাইব। এই বিষয়ে আরও কিছু বক্তব্য দিবা আমার সহযোদ্ধা, আমার সহযোদ্ধা আরেকজন হুজুর, তাইন সিলেটি ভাষায় কথা কইবা দুই একটা কথা, যে আমি যে কাজ করিয়ার তাইন আমার লগে আছইন, তাইন লগে থাকিয়া কিতা দেখলা যে আমার কাজগুলা সফল অরনি, তাইন এগুলা তাইন কইবা যে আপনি আমি কিতা কাজ করিয়ার এগুলা আপনি কইবা, সফল অরনি না অর না।
না, না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আব্দুল কাইয়ুম, গৌসুল উলুম পশ্চিম মহল্লা মাদ্রাসাতে থাকি। আমার উস্তাদ এম এ রউফ সাহেব, উনি অনেক ধৈর্যের সাথে তার গুরুজির সহবত নিয়ে কাজ করছেন। ইনশাআল্লাহ সবগুলা কাজ হচ্ছে। আপনারা এভাবে ধৈর্যের সহিত কাজ করেন, ইনশাআল্লাহ
সফলতা।
গুরুজির দোয়া আপনাদের সাথে থাকবে আর সফলতা পাবেন। আগামীতে আরও আপনার গুরুজির সাথে পরামর্শ করে আরও দোয়া নিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমরা বর্তমানে সিলেটে আছি। আমাদের উস্তাদ এম এ রউফ,
আর আমার নাম হলো গুরু বকুল।
গুরুজি বকুল সাহেবের দোয়া নিয়ে বর্তমানে তাই এগিয়ে আছে। ইনশাআল্লাহ আগামীতে আরও আগাবেন। আমরা দোয়া করি আরও ভালোভাবে মানুষের সেবা নিবেন। বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আচ্ছা যাক, আরও কয়েকটা প্রশ্ন আছে। এই যে যেমন জিনে ধরছে, যখন আমার এই ভক্ত যখন গেছে, এই সাংবাদিক এই ভক্ত গেছে, তখন যখন আমার কাছে যে গুরু বকুল আমার উস্তাদ বা গুরু বকুল আমার কথা কাছে, তখন জিন আটকেছে।
জি।
এছাড়া তো কেউ ভালো করতে পারেনি, কেউ থামাতে পারেনি তো।
এই কথাটা আপনি হোক।
জি, আপনার কথা শুনে জিন দৌড়ে পালাচ্ছে, আবার আপনার ভয় দিয়ে জিন চলে আসছে।
খালি দোহাই দিই।
হ্যাঁ, দোহাই দিয়ে, দোহাই দিয়ে, আপনার দোহাই দিয়ে। আমি নিজের লগে আসলাম, আমি রউফ সাহেবের লগে আসলাম আমি, তাইলে দেখলাম আমি খুবই ভালো কাজ করছে বা আপনার কথা শুনে জিনও ভয় পাচ্ছে।
তারপর যে স্বামী স্ত্রীর কাজগুলা করে দিচ্ছে আল্লাহর রহমতে।
যে আলহামদুলিল্লাহ খুবই ভালো, এখন বর্তমানে ভালো আছে।
কদিন হয়েছে?
আজকে
কয়দিনের সময় লাগছে এটা হতে?
ওই যেটা করছেন এটা তো একদিনেই মানে মোটামুটি একদিনে ইনশাল্লাহ যে হয়ে গেছে, আরাম পাইছে।
একদিনে ইনশাল্লাহ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি দোয়া করি আজকে যেটা আমি যেটা আজকে যেগুলা দিছিলাম আর যে খাতাটা উঠাই দিছি, যে জীবনে
জীবনে আর মানে কিছু
ভারত বাংলার মধ্যে এইভাবে আমি কাউকে উঠাই দেইনি। আমার যেটা মনের মতোকে একটা গাছের ডাল রাখছিলাম, সেই ডালটাও কিন্তু আমি আজকে দিয়ে দিলাম।
যে আপনার এম এ রউফ সাহেবকে দিয়েছেন।
এবং যে হাড্ডিটা এক উস্তাদের কাছে পাইছে, কিন্তু উস্তাদটা মারা গেছে, ভাঙিয়ে নিতে পারে নাই। আমি হাড্ডিটাতে উঠাই দিয়ে তো কাজ করে সাথে সাথে দেখালাম।
জি জি
এটা কি আমি হাড্ডিটা আমি দিছিলাম?
জি না, আলোচনা দিছে।
জি আপনার জি না, জি না, আপনার
তাহলে আর একজনের জিনিস দিছে, আমি ঠিক করে দিচ্ছি, কাজ সাথে সাথে করতেছে, এটাও প্রমাণ সাথে সাথেই।
জি জি ইনশাল্লাহ কাজ হচ্ছে।
তো যাই হোক, আমার কিন্তু আমার এই সর্বপ্রথমে আমার শিষ্য কিন্তু প্রশ্ন করছে আমার, বলছে আমি একজন রাখতে চাচ্ছি, হুজুর রাখতে আছে, আমাকে বলছে, তো যাই হোক, উনি বলছে যে রাখতে আছে, তো কী করা যায়? কদি সাথে আমাকে সাথে একটা লোকের দরকারই।
জি, আমাকে বলছেন, আমি আমার গুরুজির কাছে আপনার কথা বলছি, আমাকে কি আপনাকে আমার সাথে নিয়ে রাখতাম পারবো কি না পারতাম, পারবো?
আমি বলছি, হ্যাঁ।
আমার পারমিশন নিয়েছে।
হ্যাঁ, আমি বলছি যে ইনশাল্লাহ পারবেন, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজই হবে। তা আমি যেটা দিছি আজকে, যেটা সত্য কথা, তোমার গুরু উনি এখন বর্তমানে, আমি যেটা বলে গেলাম, ভারত এবং বাংলার ভিতর যে আশীর্বাদটা আমি আজকে দিছি, বলার মতন নয় কিন্তু।
জি।
আর যে জীবনে সমস্ত কিছু উঠাই দিছি, রুদ্রাক্ষই মালাই দিছি, আল্লাহর নামগুলা রহস্যগুলা ভাঙেছি, হিন্দুয়ানি নামের রহস্য যেমন বলা আল্লাহ বলে রহস্য ভাঙাছি, ভুয়া আল্লাহ রহস্য ভাঙাছি কিছু, তারপরে ওয়াজ করিনি পাগলা রহস্য ভাঙাছি, ঈশ্বরের নামে করলাম শুরু, কৃষ্ণ কৃষ্ণ, এগুলা রহস্য ভাঙাই দিছি।
জি। জি।
আর নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলকি লাগ, এই মন্ত্রটা আজকে আমি কাজ করলাম, উনি নিজে দেখলো।
জি, জি, তাই দেখছেন বলছে।
এই যে এই বাড়িওয়ালা বা যে বাসাতে আমি আছি বা এই বাড়িওয়ালা আপনার মনে করে দিয়ে এই বাসার মালিক, রোগীর চোখে পানি দিয়ে আগুন ধরতে আসে, দিতে পারতেছে না, কানতেছে।
জি, জি, জি।
নিজে দেখলেন এবং ওই বাসাওয়ালা নিজে আবার চোখে পানি তুলে দিচ্ছে যে আসলে পানিটা কি, পানি তো ওরাই নিয়ে আসে না, আপনি নিয়ে আসেন না আমি নিয়ে আসি?
না, ওরা নিয়ে আসছে।
তাহলে ওখানেও আমাকে পরীক্ষা করতেছে কীভাবে, চিন্তা করা যায় মানুষ দুনিয়াত কত প্রকার আছে।
জি, জি।
আমি আর একটা কথা মানে কইতাম চাইয়ার যে যারা এই ভিডিও যারা দেখবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করিয়ার যে আপনারা ভুয়া বিভিন্ন অনলাইনে এ পর্যন্ত ইউটিউবে এবং ফেসবুকে প্রচুর ভাইরাল আছে বিভিন্ন ভিডিও, তান্ত্রিক বিভিন্ন কবিরাজের। আমি কিন্তু অবজারভেশন করছি, যেহেতু আমি একজন সাংবাদিক, এই বিষয়ে আমি দীর্ঘদিন অবজারভেশন করছি, করিয়া দেখছি সম্পূর্ণ ভুয়া এই তান্ত্রিক এবং এই কবিরাজগুলা শুধু হইল টাকার ধান্দা। আমি চ্যালেঞ্জ করতাম পারি যে আমার গুরু বকুল কবিরাজ একজন সৎ মানুষ এবং উনি যতটা কাজ করেন খুব সুন্দরভাবে কাজ করেন এবং এই সেবামূলক কাজ করেন। যারা এই ভিডিও দেখবা, আপনারা যদি কোনো সমস্যা হয়, স্বামী স্ত্রী অমিলন এবং জাদুটুনা, চালান, জিন লাগছে বা জিনের সমস্যা, আপনারা এই অনলাইনে, আপনারা ইউটিউব থেকে অনলাইনে ওনার নাম্বার আছে, আপনারা দেখিয়া ওনারে ফোন দিলে আপনারা সেবা পাবেন। আমি অনুরোধ করবো যে আপনারা একটা বার দেখেন এবং ওনারে দিয়ে কাজ করান। যদি ওনার কাজের গ্যারান্টি নিতে হয়, আপনারা এই সিলেটের যারা আছইন, সিলেটের যারা আছইন, আপনারা আমার নাম্বারও নিয়া আমার লগে যোগাযোগ করতে পারবা।
তোমার নাম্বার তুমি বলে দাও।
আমার নাম্বার হইল কি 0171190 8199। আমার নাম্বারটাও আপনারা নিতে পারবেন এবং আমি এর দায়ভার নেব। আপনারা কাজ করাইবেন বকুল কবিরাজ দিয়ে, আমি দায়ভার নেব যে যদি আপনারা টাকা মাইর যায় বা কাজ হয় না, আমি টাকা ফেরত দেবো। আমি এতটুকু আপনারা আশ্বাস দিতাম পারি যে আপনাদের কাজ ইনশাল্লাহ হবে। আমার বকুল কবিরাজ আমার গুরু, আমি ওনার লাগিও আমি দোয়া করি, আর আপনারা দোয়া করবা। এবং যারা শিষ্য যারা আছেন, বিশেষ করে আমি বকুল কবিরাজের শিষ্য যারা আছে ভারত বাংলায়, আপনারা বিশেষ করিয়া যারা এ পর্যন্ত অ্যাক্টিভ না, আপনারা অ্যাক্টিভ হোক, অ্যাক্টিভ হইলে আপনারা মানুষের সেবা দিতে পারবা, দুইটা টাকা কামাইতে পারবা এবং চলতে পারবা সুন্দরভাবে। এবং সব সময় আপনারা এই গুরুজিরে আপনারা দেখবা। গুরুজিরে যদি আপনারা দেখেন না, সন্তানে যদি বাপরে দেখে না, তো বাপে কি দিব? বাপে তো সন্তানরে অনেক কিছু দেয়। বাপে সন্তানরে অনেক কিছু দেওয়ার পরে বড় করলো, এরপরে যদি সন্তানে বাপরে ভুলে যায়, তো এটা সন্তানের কোনো মঙ্গল হয় না। আপনারা মনে করবেন যে গুরু বকুল কবিরাজ উনি একজন বাবা, উনি সন্তানদের দিকে যে জিনিস দিয়েছেন, আপনারা উনারেও আপনারা দেখবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।